এই সবে বরাতর রায়, সবে বরাতর দিন তুমি সোনাই বাজার যাইবাই, তোমার মা বাবার জন্য ফল মূল আনিও রে, তোমার গরু যারা আছে এরারে আনিয়ে জমিনও খাওয়াইও, এতিম মিসকিন রে জমিনও তুমি সদকা খয়রাত করিও, তোমার লাভ হইব। মা বাবায় তোমার জন্য দোয়া করবা, এতিম মিসকিনে দোয়া করবা। আর যদি মা বাবা মারা যায়, আমার অনুরোধ হইল রে ভাইয়াই, রাস্তা বাই ঘুরিয়া সময় কাটাইও না, মার কবরের দ্বারো বাবার কবরের দ্বারো যাও। সন্তান যখন সবে বরাতর রায় মার কবরের দ্বারো বাবার কবরের দ্বারো যায়, মার কবর ভাই যায়, জাদু বলিয়ে জমিল খাল দিয়ে আল্লাহ, আইজ আমার মা জমিল নাই, আমার বাবা জমিল নাই। আল্লাহ গত বছর সবে বরাতর রাইত আমার মা বাবা জমিন আসলা, আইজ আমার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার মা বাবার কবর আমলে জন্নতের বাগান বানাই দেও, সারাই আমিন। তাহলে যখন বাবার কবর দ্বারো যাইবাই, মার কবর দ্বারো যাইবাই, মা বাবার রুটা কবর হাজির হইব। মা বাবাই জানাইবা, দাদুরে আমি ভাই জমিন বড় কষ্ট করিয়া লালন পালন কর, ও বাবা আইজ আমি মা জমিন নাই, অন্ধকার কবর, আমি মার কবর দ্বারো আইলাই, আমার জন্য দোয়া করাই, আল্লাহ জমিন তোমার আল্লাহ বালা রাখো। আমার নবী ফরমাইন, আমার উম্মত যদি কোনো মানুষে জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজেকের মধ্যে যদি বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার হায়াত এবং রিজেক বরকত বাড়াইবা। যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, দোয়া না করার কারণে আল্লাহ হায়াত আল্লাহ রিজেকের বরকত আল্লাহ উঠাইলাই। ইজা তারাকাল আব্দুদ দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজক। যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দা বান্দির রিজেকের বরকত উঠাইলাই। ও জোয়ান ভাই, খালি নমাজ পড়িয়া আমার বাদে খে লইয়া ওই আনিলে আর 10:30 11:30 হয়ে বহুত দূর হয়ে যেত। আমার ভাই জোয়ান হল, এই দুনিয়ার জমিন নমাজ পড়িয়া জান্নাত যাওয়া সম্ভব হইত নাই, রোজা ধরিয়া জান্নাত যাওয়া সম্ভব হইত নাই। তুমি হজ যাইবাই, যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে নারাজ হইবা। আর যদি মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদি আনহু ওয়ালিদাহু ফানা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়। যার উপর মা বাবা নারাজ হয়, আল্লাহ রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। আমার নবী ফরমাইন, আমার উম্মত বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত হল রে, তোমরা জমিন মা বাবার খেদমত সেবা করিয়া যাও, কারণ নমাজ এবং রোজা তনে তোমার মা বাবার খেদমত হইল উত্তম। সুবহানাল্লাহ, জোরে কইল না সুবহানাল্লাহ। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। নবীজি ফরমাইল, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। তুমি জমিন নফল রোজা ধরিয়া যে সওয়াব পাইতাই, নফল নামাজ পড়িয়া যে সওয়াব পাইতাই, তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ আরো বেশি সওয়াবের মালিক বানাইবা। সুবহানাল্লাহ। বান্দা জমিনের মধ্যে নামাজ পড়িও, কিয়ামতের ময়দান হাসরের ময়দান কবর তনে বাইর হইবাই, সর্বপ্রথম আল্লাহ যে প্রশ্ন করবা, এই সওয়ালের নাম হইল নমাজ। আমার নবী ফরমাইন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। বন্দায় জমিন নমাজ পড়বাই, নমাজ পড়ার কারণে নমাজ পড়িয়া দুনিয়া তনে মারা যাইবাই, কিয়ামতের ময়দান আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। নমাজ হইল জান্নাতের চাবি, আর নমাজের চাবি হইল জমিনের মধ্যে পাক পবিত্রতা। বন্দা জমিনের মধ্যে যে সময় নমাজ পড়িবাই, নমাজ পড়ার আগে জমিনের শরীর পাক পবিত্র বানাও। যে কাপড় দিয়া নমাজ পড়তাই, এই কাপড় খান জমিন পাক পবিত্র বানাও। যে জায়গায় নমাজ পড়তাই, এই জায়গা খান জমিন পাক পবিত্র জায়গা বানাইয়া নমাজ পড়িলাও। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, যখন কোনো বালা মানুষ জমিন তুলে মারা যায়, যখন কোনো নমাজি মানুষ মারা যায়, এই মানুষের জন্য আসমান এবং জমিনে আল্লাহর দরবার কান্দে। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ। যখন কোনো বালা মানুষ জমিন তুলে মারা যায়, এই বালা মানুষ মারা যাওয়ার কারণে আসমান এবং জমিনে কান্দে। না সুবহানাল্লাহ।
যদি কোনো নমাজি মানুষ মারা যায়, বন্দায় জমিন যে জায়গার মধ্যে নমাজ পড়তা সেই জায়গায় 40 দিন পর্যন্ত আল্লাহর দরবার কান্দে। ফজরের আজান হইব রে, এই জায়গায় আল্লাহর দরবার খান দিব আর কইব যে আয় আল্লাহ, আইজ তোমার বন্দা জমিন নাই, দুনিয়ার জমিন তনে বিদায় নিছ। আল্লাহ তোমার বন্দায় প্রতিদিন আমার উপরে জমিন নমাজ পড়তা, আইজ তোমার বন্দা জমিন নাই, দুনিয়া তনে বিদায় নিছ। আমি দোয়া করি আর তোমার বন্দারে আপনি মৌলায় মাফ করে দিলাও। সারায় হো সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। আমার উম্মতরে, তোমরা যখন জমিন কোনো সমস্যার মধ্যে পড়বাই, কোনো মুসিবতের মধ্যে পড়বাই, জমিনের মধ্যে তুমি বেমার পড়বাই, বন্দা জমিন দেরি না করিয়া জমিন নমাজ পড়া আরম্ভ করিও। এই নমাজের কারণে আল্লাহ তোমার সমস্যা সমাধান করে দিবা। সুবহানাল্লাহ।